হরে কৃষ্ণ ভক্তবৃন্দ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশী ব্রত দেবশয়নী একাদশী ব্রত পালিত হবে 17 জুলাই বুধবারে। কৃষ্ণ ভক্তগণ, এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। এই ব্রত পালনে সকল পাপ নাশ হবে এবং সব কাজে শুভ ফল লাভ হবে। ব্রতশ্রেষ্ঠ এই একাদশী ভগবান শ্রীহরির অত্যন্ত প্রিয়। তো ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা শয়ন একাদশী ব্রতের মাহাত্ম্য কথা ও পরদিন পালনের সঠিক সময়সূচি প্রদান করব। তো অবশ্যই ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন। তার আগে কৃষ্ণ ভক্তগণ, আপনাদের জানিয়ে দেই, এই শয়নী একাদশী তিথিতে শুরু হচ্ছে 2024 সালের চাতুর্মাস। হ্যাঁ বন্ধুরা, 17 জুলাই থেকেই শুরু হবে চাতুর্মাস্য, যা কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে সমাপ্তি হবে। অর্থাৎ 17 জুলাই শয়নী একাদশীতে ঘোর নিদ্রায় যাবেন শ্রীনারায়ণ এবং 12 নভেম্বর উত্থান একাদশী তিথিতে নিদ্রা থেকে জাগ্রত হবেন শ্রীহরি। ভক্তরা, বলা হয় এই চার অর্থাৎ শ্রাবণ, ভাদ্র, আশ্বিন ও কার্তিক, এই 4 মাস সকল শুভ কাজ বন্ধ রাখা হয় এবং উত্থান একাদশীর পর থেকে আবার সব শুভ কাজ শুরু করা হয়। বলা হয় এই চাতুর্মাসে শিব, বিষ্ণু, গণেশ ও মা দুর্গার উপাসনা করা হয়। এছাড়াও ভক্তবৃন্দ, শিবের প্রিয় মাস কিন্তু শ্রাবণ মাস, যা এই চাতুর্মাসের সময়কালেই হয়ে থাকে। এছাড়াও নাগপঞ্চমী পিতৃপক্ষ পালিত হয় এই চাতুর্মাসে। তো ভক্তবৃন্দ, আপনারা যারা আমিষ আহার করেন তারা অবশ্যই একাদশীর আগের দিন ও একাদশীর দিন এবং একাদশীর পর দিন, এই 3 দিন অবশ্যই নিরামিষ আহার করবেন। তো বন্ধুরা, দশমীর দিন অর্থাৎ একাদশীর আগের দিন ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে ব্রতের সংকল্প করবেন, হে ভগবান, আমাকে কৃপা করুন যাতে আগামীকাল একাদশী ব্রতটি আমি নিষ্ঠার সাথে পালন করতে পারি।
এরপর পরদিন অর্থাৎ একাদশীর দিন 17ই জুলাই ভোরে ব্রাহ্ম মুহূর্তে শয্যা ত্যাগ করে স্নান করে শুচিশুদ্ধ হয়ে শ্রীহরির মঙ্গল আরতি করবেন এবং শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করবেন, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী পবিত্র devshayani ekadashi সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। এবং অবশ্যই কিন্তু সংকল্প মন্ত্রটি পাঠ করে এই প্রার্থনাটি করবেন এবং পুজো শেষ করে বুধবার সারাটা দিন শয়নী ব্রত পালন করবেন। তো বন্ধুরা, একাদশীতে কি কি খাওয়া যাবে, কি খাওয়া যাবে না তা জানতে চাইলে আমার এই ভিডিও ডেসক্রিপশনে তার Link দেওয়া আছে, আপনারা চাইলে সেটি দেখতে পারেন। তো ভক্তবৃন্দ, এখন আমরা শ্রবণ করে নেব শয়ন একাদশীর মাহাত্ম্য কথাটি। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমাই বা কি, তা আমাকে কৃপা করে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, ব্রহ্মা এই একাদশী সম্পর্কে দেবর্ষি নারদকে যা বলেছিলেন আমি সেই আশ্চর্যজনক কথা আপনাকে বলছি। শ্রী ব্রহ্মা বললেন, হে নারদ, এই সংসারে একাদশীর মতো পবিত্র আর কোনো ব্রত নেই। সকল পাপ বিনাশের জন্য এই বিষ্ণু ব্রত পালন করা একান্ত আবশ্যক। যে ব্যক্তি এই প্রকার পবিত্র পাপনাশক এবং সকল অভীষ্ট প্রদাতা একাদশী ব্রত না করে তাকে নরকগামী হতে হয়। আষাঢ়ের শুক্লপক্ষের এই একাদশী শয়নী নামে বিখ্যাত। শ্রী ভগবান ঋষিকেশের জন্য এই ব্রত পালন করতে হয়। এই ব্রতের সম্বন্ধে এক মঙ্গলময় পৌরাণিক কাহিনী আছে, আমি এখন তা বলছি। বহু বছর পূর্বে সূর্যবংশে মান্ধাতা নামে একজন রাজর্ষি ছিলেন। তিনি ছিলেন সত্যপ্রতিজ্ঞ এবং প্রতাপশালী চক্রবর্তী রাজা। প্রজাদেরকে তিনি নিজেদের সন্তানের মতোই প্রতিপালন করতেন। সে রাজ্যে কোনো রকম দুঃখ, রোগ ব্যাধি, দুর্ভিক্ষ, আতঙ্ক, খাদ্যভাব অথবা কোনো অন্যায় আচরণ ছিল না। এইভাবে বহুদিন অতিবাহিত হলো। কিন্তু এক সময় হঠাৎ দৈব দুর্বিপাকে ক্রমাগত 3 বছর সে রাজ্যে কোনো বৃষ্টি হয়নি।
দুর্ভিক্ষের ফলে সেখানে দেবতাদের উদ্দেশ্যে দানমন্ত্রের সাহা সধা ইত্যাদি শব্দও বন্ধ হয়ে গেল, এমনকি বেদপাঠও ক্রমশ বন্ধ হলো। তখন প্রজারা রাজার কাছে এসে বলতে লাগলো, মহারাজ, দয়া করে আমাদের কথা শুনুন। শাস্ত্রে জলকে নার বলা হয়, আর সেই জলে ভগবানের অয়ন অর্থাৎ নিবাস, তাই ভগবানের এক নাম নারায়ণ। মেঘরূপে ভগবান বিষ্ণু সর্বত্র বাড়ি বর্ষণ করেন। সেই বৃষ্টি থেকে অন্ন এবং অন্ন খেয়ে প্রজাগণ জীবন ধারণ করেন। এখন সেই অন্নের অভাবে প্রজারা ক্ষয়প্রাপ্ত হচ্ছে। অতএব হে মহারাজ, আপনি এমন কোনো উপায় অবলম্বন করুন যাতে আপনার রাজ্যের শান্তি এবং কল্যাণ সাধন হয়। রাজা মান্ধাতা বললেন, তোমরা ঠিকই বলেছ, অন্ন থেকে প্রজার উদ্ভব, অন্ন থেকে প্রজার পালন। তাই অন্নের অভাবে প্রজারা বিনষ্ট হয়, আবার রাজার দোষেও রাজ্য নষ্ট হয়। আমি নিজের বুদ্ধিতে আমার নিজের কোনো দোষ খুঁজে পাচ্ছি না, তবুও প্রজাদের কল্যাণের জন্য আমি আপ্রাণ চেষ্টা করব। তারপর রাজা ব্রহ্মাকে প্রণাম করে সৈন্যসহ বনে গমন করলেন। সেখানে প্রধান প্রধান ঋষিদের আশ্রমে ভ্রমণ করলেন। এভাবে বহুদিন তিনি ব্রহ্মার পুত্র মহাতেজস্বী অঙ্গিরা ঋষির সাক্ষাৎ লাভ করলেন। তাকে দর্শন মাত্রই রাজা মহা আনন্দে ঋষির চরণ বন্দনা করলেন। মুনিবর তাকে আশীর্বাদ ও কুশল প্রশ্ন জিজ্ঞাসা করলেন। রাজা তখন তার বনে আগমনের কারণ সবিস্তারে ঋষির কাছে জানালেন। ঋষি অঙ্গিরা কিছু সময় ধ্যানস্থ থাকার পর বলতে লাগলেন, হে রাজন, এটি সত্য যুগ। এই যুগে সকল লোক বেদপরায়ণ ও ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ তপস্যা করে না। এই নিয়ম থাকা সত্ত্বেও এক শূদ্র এ রাজ্যে তপস্যা করছে। তার এই অকার্যের জন্যই রাজ্যের এই দুর্দশা। তাই তাকে হত্যা করলেই সকল দোষ দূর হবে। রাজা বললেন, হে মুনিবর, তপস্যাকারী নিরপরাধ ব্যক্তিকে আমি কিভাবে বধ করব? আমার পক্ষে সহজসাধ্য অন্য কোনো উপায় থাকলে আপনি তা দয়া করে আমাকে বলুন। তদুত্তরে মহর্ষি অঙ্গিরা বললেন, আপনি আষাঢ় মাসের শুক্লপক্ষের শয়নী নামে প্রসিদ্ধা একাদশী ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে নিশ্চয় রাজ্যে বৃষ্টি হবে। এই একাদশী সর্বসিদ্ধিদাত্রী এবং সর্ব উপদ্রব নাশকারিণী। হে রাজন, প্রজা ও পরিবারবর্গ সহ আপনি এই ব্রত পালন করুন।
মুনিবরের কথা শুনে রাজা নিজের প্রাসাদে ফিরে এলেন। আষাঢ় মাস উপস্থিত হলে রাজ্যের সকল প্রজা রাজার সাথে এই একাদশী ব্রতের অনুষ্ঠান করলেন। ব্রত প্রভাবে প্রচুর বৃষ্টিপাত হলো। কিছুকালের মধ্যেই অন্নাভাব দূর হলো। ভগবান ঋষিকেশের কৃপায় প্রজাগণ সুখী হলো। এ কারণে সুখ ও মুক্তি প্রদানকারী এই উত্তম ব্রত পালন করা সকলেরই অবশ্য কর্তব্য। ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ তথা নারদ ব্রহ্মার সংবাদ রূপে একাদশীর এই মহিমা বর্ণিত হয়েছে। তো ভক্তবৃন্দ, এই হলো দেবশয়নী একাদশীর অপূর্ব মাহাত্ম্য কথাটি। তো কৃষ্ণ ভক্তগণ একাদশী ব্রত পালন করে পরদিন ভোরে স্নান সেরে পারণের সময়ের মধ্যে পঞ্চ রবিশস্য ভগবানকে ভোগ নিবেদন করে ভক্তি সহকারে পারণ মন্ত্র তিনবার পাঠ করবেন এবং একাদশীর ফল ভগবানের সম্মুখে অর্পণ করবেন। এরপর ভগবানকে নিবেদন করা প্রসাদ ভোগ গ্রহণ করে পারণ অর্থাৎ একাদশী ব্রত ভঙ্গ করবেন। তো ভক্তবৃন্দ, এখন আপনাদের সামনে প্রদান করছি শয়নী একাদশী ব্রতের পরদিন 32টি স্থানের পারণের সঠিক সময়সূচি। মণিপুর ব্রত পালিত হবে 17ই জুলাই। পরদিন পালনের সময়সূচি 4টা 36 থেকে 9টা 5, বাংলাদেশ 5টা 27 থেকে 9টা 43, মিজোরাম 4টা 42 থেকে 9টা 10, গুয়াহাটি 4টা 41 থেকে 9টা 13, কলকাতা 5টা 3 থেকে 9টা 26, সিঙ্গাপুর 7টা 5 থেকে 11টা 9, চীন 5টা 30 থেকে 9টা 53, হংকং 5টা 49 থেকে 10টা 16, জাপান 6টা 30 থেকে 11টা 23, রাশিয়া 4টা 11 থেকে 9টা 47, মালয়েশিয়া 7টা 11 থেকে 11টা 16, ভিয়েতনাম 5টা 25 থেকে 9টা 50, ইন্দোনেশিয়া 6টা 4 থেকে 10টা, ব্রাজিল 6টা 39 থেকে 10টা 10, ওমান 5টা 30 থেকে 9টা 58, চিলি 7টা 42 থেকে 11টা 6, নাইজেরিয়া 6টা 18 থেকে 10টা 30, আর্জেন্টিনা 7টা 56 থেকে 11টা 18, বৃন্দাবন 5টা 35 থেকে 10টা 8, উত্তরপ্রদেশ 5টা 23 থেকে 9টা 56, মুম্বাই 6টা 10 থেকে 10টা 33, পুনে 6টা 7 থেকে 10টা 29, চেন্নাই 5টা 51 থেকে 10টা 7, হরিয়ানা 5টা 38 থেকে 10টা 14, হায়দ্রাবাদ 5টা 50 থেকে 10টা 11, উড়িষ্যা 5টা 16 থেকে 9টা 40, ব্যাঙ্গালোর 6টা 1 থেকে 10টা 17, পাঞ্জাব 5টা 37 থেকে 10টা 15, মধ্যপ্রদেশ 5টা 40 থেকে 10টা 7, Bihar 5টা 9 থেকে 9টা 39, গোয়া 6টা 12 থেকে 10টা 30, কেরালা 6টা 10 থেকে 10টা 24, গুজরাট 6টা 11 থেকে 10টা 38, কাতার 4টা 54 থেকে 9টা 24, জার্মানি 5টা 5 থেকে 10টা 30। তো ভক্তবৃন্দ, এই হলো 2024 সালের শয়নী একাদশীর মাহাত্ম্য কথা এবং একাদশীর সঠিক দিন ও তারিখ, সাথে শয়নী একাদশীর পরদিন পালনের সঠিক সময়সূচি। তো ভক্তবৃন্দ, একাদশী ব্রত যেমন নিজে পালন করবেন, তেমনি অন্যকে পালনে উৎসাহিত করবেন। সকলকে জানাই শয়নী একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় রাধা মাধব, জয় গোবিন্দ, জয় গোবিন্দ।